আসসালামু আলাইকুম গাইজ, লম্বা একটা ঘুম দিলাম, দিন দুনিয়ার কোনো খোঁজ খবর ছিল না। 2টা 2:30টার সময় এসে ঘুমাইছি, আর এখন অলমোস্ট 8টা বাজে ঘুম থেকে উঠেছি। আসলে শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, back to back back to back অনেক লম্বা জার্নি। কেউই সাধারণত আসলে এত লম্বাভাবে জার্নি করে না, হ্যাঁ খুবই কম, কেউ করে না বললে ভুল হবে, খুবই কম। আমরা অনেকগুলো দেশ একসাথে ভ্রমণ করব সেই টার্গেটে বের হয়েছি। তো অলরেডি বেশ কয়েকটা দেশ হয়েও গেছে, এমনকি সেই দেশগুলি যে একটা প্লেসে গিয়ে আমরা থেমে থাকছি তা না, আমরা অনেকগুলো প্লেসে ঘুরছি। তো আসলেই টায়ার্ড। গতকালকে সারাটা রাত ঘুমাইনি, ভোরবেলা 4:30টার সময় বের হয়ে এয়ারপোর্টে এসেছি, আপনারা দেখেছেন। তো না ঘুমিয়ে এয়ারপোর্টে এসেছি, এসে এয়ারপোর্টের বিভিন্ন ফর্মালিটিস, অনেক ধরনের মেন্টাল প্রেশার যাওয়ার কারণে শরীরটা আসলে অনেক অসুস্থ হয়ে গেছে। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠলাম, শাওয়ার নিলাম, এই যে চুল ভিজা আপনারা দেখছেন, বাট সেইভাবেই বের হয়ে যাচ্ছি। প্রচণ্ড খিদা লাগছে, খাবো। আর খাবার কালেক্ট করাটাও একটা কঠিন ব্যাপার চায়নাতে। তো সব যাচ্ছি, খাবো, দেখা যাক হাতের কাছে কি কি আছে, ঘোরার মতো জায়গা কি কি খুঁজে নেওয়া যায়, যাচ্ছি সেদিকে। তো সবাই থাকেন। আর হচ্ছে আপনাদেরকে এয়ারপোর্টে বা এয়ারপোর্টের ফর্মালিটিসগুলি ভালো করে দেখাতে পারিনি, এই কারণে আপনাদের থেকে বিস্তারিত আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদেরকে বিস্তারিত আমি একটা ধারণা দিয়ে দিব, বাট সেটা এখন না, আমি আরও পরে কোনো একটা ভিডিওর কোনো একটা অংশে আমি আপনাদেরকে ইমিগ্রেশন প্রক্রিয়া থেকে শুরু করে টোটাল বিষয়টা, এয়ার টিকিট, খরচ, ওভারঅল একটা ওভারভিউ দিয়ে দিব। তো আপনারা সাথে থাকবেন। বন্ধুরা দেখছেন আমি বের হয়েছি, আমার পেছনে যে হোটেলটা দেখছেন, ইওসা হোটেল। হ্যাঁ আচ্ছা, এটার নাম হচ্ছে, এটা আগোডা বা booking.com এটাকে আপনারা পাবেন ডিসকভারি হোটেল নামে, আর এখানে এটা লেখা হচ্ছে ইওসা হোটেল। I think চাইনিজরা প্রত্যেকটা জিনিসের দুইটা নাম ব্যবহার করে। হ্যাঁ, তারা একটা ফর্মাল একটা নাম ব্যবহার করে, চাইনিজ একটা নাম ব্যবহার করে, আমি যতটুকু জানি বা যতটুকু এখন পর্যন্ত বুঝতে পেরেছি। তো I think এটা হচ্ছে তাদের চাইনিজ ভ্যারিয়েন্ট নেম ইওসা। হ্যাঁ, ইওসা হোটেল। তো এটা হচ্ছে সানিয়ানলি মেট্রো স্টেশন এরিয়াতে, সানিয়ানলি মেট্রো স্টেশন এরিয়াতে বাংলাদেশিরা আসেন। এই জায়গাটা খুবই প্রসিদ্ধ। সানিয়ানলি মেট্রো স্টেশন 2 নম্বর যে কি বলে 2 নম্বর যে গেটটা আছে সেই অংশটাতেই হচ্ছে এই হোটেলটা। তো আমরা হোটেল থেকে বের হয়েছি, এখন খাবার দাবার সন্ধান করব, হালাল ফুড কোথায় পাওয়া যায় আমরা একটু সেটা দেখবো। এদিকটাতে কেএফসি আছে, ম্যাকডোনাল্ড আছে, সন্ধান পেয়েছি হাতের কাছে। যদি কোনো ভাত বা ইন্ডিয়ান বিরিয়ানি, পাকিস্তানি কোনো বিরিয়ানি এসবের যদি সন্ধান আপাতত করতে না পারে, আমরা কেএফসি খাবো, এরকম একটা প্ল্যান করেছি। তো বন্ধুরা থাক।
তো যেটা বলছিলাম, আমরা আছি সানিয়ানলি এরিয়াতে, আর এইখানটাতে একটু হোটেল থেকে বের হওয়ার পরে 2 মিনিট হাঁটার সাথে সাথে আমরা হালাল খাবারের রেস্টুরেন্ট পেয়ে গেছি। তো আমরা পথের থেকে যেটা করেছি, ফল কিনে নিয়েছি মাত্র 5 RMB। দুইটা আইটেম নিয়েছি 10 দিয়ে, একটা ওয়াটারমেলন নিয়েছি, ম্যাঙ্গো নিয়েছি, অনেক মজা। আর এই রেস্টুরেন্টটাতে আসছি, এখানে ফুডের প্রাইস অলমোস্ট 15 থেকে 20, 22 RMB। তো আমরা এই যে মেনুটা একটু যদি দেখান, এই যে বিফ দিয়ে যে রাইসের একটা মেনু আছে, এটা আমরা দুইটা অর্ডার করেছি। এটা প্রিপারেশন হচ্ছে, আর জানি না কেমন হবে, কি আসে বিষয় কিছুই জানি না। হালাল শুধু এতটুকুই মনের সান্ত্বনা, আর ফল খাচ্ছি, ইনশাল্লাহ হয়তোবা ভালো লাগবে। হালাল পেয়েছি, এটাই হচ্ছে মনের সান্ত্বনা। তো আমাদের খাবার চলে এসেছে, যে নিপু ভাই অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে। দেখতে কিন্তু খুব বেশ ভালোই লাগছে, সবজি, পটেটো, বিফ, সাথে রাইস। আশা করি ভাই কেমন? যাক, তাহলে শুরু করছি বন্ধুরা।
কেমন? সো চলে আসলো আমাদের মোমো টানটানা।
তো আমরা আছি চায়না মোবাইল একটা সিম অপারেটরের অফিসে, কাস্টমার কেয়ারের মতো। এখান থেকে আমরা সিম নিব। দেখছেন আমার পাসপোর্টটা তার টেবিলে, আর এখানে তাদের যে প্ল্যানগুলি আছে আমি একটু দেখানোর চেষ্টা করি। 200 RMB সর্বনিম্ন। হ্যাঁ, তো আমরা ওইটাকেই কাস্টমাইজ করে নিয়ে নিচ্ছি আমাদের জন্য। তো পাসপোর্ট জমা দিলাম, আর একটা অনেকগুলো সিম দিয়েছে সে, এখান থেকে যে কোনো একটা নাম্বার পছন্দ করে নেওয়ার জন্য। তো একটা নাম্বার নিচ্ছি, এটা ইউজ করবো। একটু এক্সপেন্সিভ, বাট কিছু করার নাই।
嗯，OK，然后
Sign,
啊，您的在这里，
full name, full name.
嗯。
আছি সানিয়ানলির জনপ্রিয় শপিং মল লোটাসে। লোটাস ঠিক আমাদের হোটেলের একদম বরাবর অপোজিট সাইডে। তো খুবই জনপ্রিয় একটা সুপার শপ এই লোটাস। আপনারা যদি সানিয়ানলি এরিয়াতে থাকেন, চাইলে লোটাস থেকে অনেক আপনাদের প্রয়োজনীয় কেনাকাটা করতে পারেন। লোটাস খুবই জনপ্রিয়।
তো বন্ধুরা, লোটাস যে কত বিশাল একটা সুপার শপ, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় পুরো শপটা যদি ঘুরে দেখার জন্য আপনি রিক্সা ভাড়া করতেন, 100 টাকার বেশি হইতো রিক্সা ভাড়া। খুব একটা মানে অনেক বড়, অনেক বিশাল একটা শপ। এই যে ভাই জগিং করতেছেন কেন? তাড়াতাড়ি শেষ করার জন্য?
আর বললেন না ভাই, এত বড়, এটা তো শেষ করতে হাইটে হাইটে শেষ করা যাবে না, হাইটে 2 ঘন্টা লাগবে।
আছি তো আমরা 4-5 দিন চায়নাতে আছি, এটাই শেষ করি আমরা। তো অনেক বড় লোটাসে চাইলে শপিং করতে পারেন, সব আনকমন জিনিসপত্র আছে, ফ্যামিলি আইটেম, যেহেতু সুপার শপ, বেস্ট, খারাপ না, ভালো লেগেছে, আপনারাও আসতে পারেন। তো বন্ধুরা, বাইরে থেকে চলে এলাম আমাদের রুমে। আসলে খুবই টায়ার্ড, আজকে বের হওয়ার ইচ্ছাও তো ছিল না, যাই হোক বের হয়েছি, জাস্ট শুধু প্রয়োজনীয় কিছু কাজ ছিল, সিম নেওয়া বাকি ছিল, খাওয়া দাওয়া করা। তো খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড, রুমে চলে এসেছি। আজকে আর বেশি কিছু বলার নাই, বেশি কিছু দেখানোর নাই, আসলে খুব টায়ার্ড, যার কারণে কিছুই করতে পারিনি, কোনো ভিডিও করিনি, কোনো ভ্লগ করিনি, কিছুই করিনি। তো ইনশাল্লাহ কালকে থেকে আপনাদের জন্য নিত্য নতুন সবকিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো আজকের দিন প্রথম দিন চায়না, আজকের দিনটা এখানেই শেষ হচ্ছে। ইনশাল্লাহ কালকের ভিডিওতে সবার সাথে আবার দেখা হবে।